আসসালামু আলাইকুম। অল বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আলাপ আলোচনা করব হ্যাচিং বিষয় নিয়ে। তুস হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন নিয়েই আজকে কিছু আলাপ আলোচনা করব। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন রাত্রের বেলা ডিম ঠান্ডা হয়ে যায়, আবার দিনের বেলা সঠিক মতে তাপমাত্রা থাকে, ওই ব্যাপার বিষয়টাই আপনারা অনেকেই কমেন্ট করতেছেন। তো বিষয়টা হলো, এখন ফাল্গুন মাস, ফাল্গুন মাসে রাত্রের বেলা ঠান্ডা থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার বিষয়। অতিরিক্ত রাত্রের আবহাওয়া যেহেতু ঠান্ডা, এই ক্ষেত্রে ডিমের পরিবেশও ঠান্ডা ঠান্ডা একটা ভাবই থাকবে। তবে পানির মতন ঠান্ডা এরকম পরিবেশ রাখা যাবে না। এরকম পরিবেশ যদি রাখেন তাহলে কিন্তু আপনাদের ডিম নষ্ট হয়ে যাইতে পারে। এখন গরম কেমনে করবেন, কিভাবে করবেন? যদি অল্প ডিম হয়, পঞ্চাশটা করে ডিম আডি বাইন্দা বাইন্দা অথবা পুটলা বাইন্দা সিলিন্ডারের ভিতরে ঢুকিয়ে দিবেন এবং খুব কড়া নজরে পাহারা দিবেন, লক্ষ্য রাখবেন। যেহেতু প্রাপ্তবয়স্ক ডিম এগুলা এগুলা কিন্তু এনি টাইম তাপ বাড়তে পারে, তাপ বাইরা ডিমগুলি নষ্ট হয়ে যাইতে পারে। আরেকটা উপায় আছে, যে উপায়টা হইল রাত্রের আটটা বা নয়টা বাজতেই আপনারা চতুর্দিক দিয়ে পলিথিন দিয়ে রাউন্ড দিয়া দিলেন। রাউন্ড দেওয়ার পরে ডিমের উপর দিয়া কাপড় দিয়ে দিলেন, এতে করেও কিন্তু আপনার ডিমে তাপ আসতে পারে। যদি বেশি ডিম হয়, অল্প স্বল্প কাপড় দিলেও তাপ আইসা যাবে এবং কি পলিথিন দিতে হবে না ওই ফাল্গুন মাসে। আবার অনেকেই প্রশ্ন করেন, আর্দ্রতা দিতে হবে কি? আর্দ্রতা মানে কি? পানি। ওই পানিটা কি হইতেছে? পানি তো আপনি তো প্রাকৃতিকভাবে কাজ করতেছেন, ইনকিউবেটর মেশিনের মাধ্যমে কাজ করতেছেন না, আপনি তুস হারিকেন পদ্ধতিতে কাজ করতেছেন। বেডে যেহেতু ডিমগুলি আছে, ওই ডিমগুলি কিন্তু বাতাস, বাহিরের বাতাস, খোলামেলা আবহাওয়া কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো পরিবেশে আপনার ডিমে পাবে। ওই বাতাসের সাথে যেটুকু পানি আসে আর যে আর্দ্রতাটুকু আসে, ওই ওইটুকু আর্দ্রতা দিয়েই আপনার ডিমের কাজ চলে যাবে। আপনার অতিরিক্ত কোনো আর্দ্রতা ওই ফাল্গুন মাসে দিতে হবে না। চৈত্র মাসের লাস্ট দিয়া হয়তো কাপড় ভিজিয়ে ভিজিয়ে ওই ঘরের ভিতরে রাখতে হবে, কারণ চৈত্র মাসের পনেরোর পরে দেখা গেছে মানে দিনটা একবারে শুকনা হয়ে যায়, মানে বাতাসেও পর্যন্ত আর্দ্রতা থাকে না। ওই ক্ষেত্রে ঘরের ভিতরে কাপড় ভিজিয়ে দিয়ে দিবেন, এতে করিয়া আপনারা আর্দ্রতা পাবেন বা আপনার ডিমে আর্দ্রতা পাবে। তুস হারিকেন পদ্ধতিতে আর্দ্রতার কোনো সময় প্রবলেম ঘাটতি হয় না। একমাত্র চৈত্র মাসের শেষে দিয়েই যে সময় পর্যাপ্ত পরিমাণ গরম থাকে, পানির সংকট থাকে, এ সময় বাতাসের সাথেও কিছু আর্দ্রতা অল্প কমে যায়, যার ফলে ওই চৈত্র মাসের পনেরোর দিক দিয়া পনেরোর পরে আপনারা ওই ঘরের ভিতরে কাপড় ভিজিয়ে ভিজিয়ে টানিয়ে দিতে পারেন। এতে করিয়া আপনাদের ডিমে আর্দ্রতা সঠিকভাবে পাবে। তাছাড়া সারা বছরে কোনো প্রকার আর্দ্রতার প্রবলেম বা সমস্যা হয় না। চৈত্র মাসের লাস্ট পনেরো দিন শুধু আর্দ্রতার একটু প্রবলেম ঘাটতি দেখা দিতে পারে, এরপরে সারা বছরই আর্দ্রতার কোনো প্রবলেম দেখা যায় না বা পাওয়া গেছে না এই পর্যন্তই। আপনাদের ডিমেও আশা করি আর্দ্রতার কোনো প্রকার প্রবলেম হবে না। চৈত্র মাসের পনেরো থেকে বৈশাখ মাস পর্যন্ত, বৈশাখ মাসের প্রথম পর্যন্ত ওই মুহূর্তে একটু আর্দ্রতার পরিমাণ একটু কম পাওয়া যায় বা কম পায়, ওই বিধায় ঘরের ভিতরে কাপড় ভিজিয়ে টানিয়ে দিবেন। এতে করিয়া আপনার ডিমের যতটুকু আর্দ্রতার প্রয়োজন হয় ততটুকুই ওই কাপড় থেকে, ভিজা কাপড় থেকে টেনে নিয়ে যাবে। এতে করে আপনার ডিমের আর্দ্রতার কোনো প্রবলেম আর্দ্রতার কোনো প্রবলেম বা শর্ট বা ঘাটতি হবে না। বিশেষ করে এই কথাগুলি বা এইসব আলোচনা কিন্তু আমি অনেক ভিডিও দিয়ে রাখছি, ওইসব ভিডিও আমি সহজে দিতে চাই না বা দেই না, যেহেতু দিয়ে রাখছি। আপনারা নিচে যে ভিডিওগুলি আছে ওইসব ভিডিওগুলি ফলো করেন। আশা করি হ্যাচিং সম্পর্কে এমন কোনো তথ্য দেওয়া নাই যে তথ্যটা দেওয়া নাই, মানে সকল তথ্যই দেওয়া আছে। আপনারা শুধু একটু ফলো করেন, আশা করি আপনারা পেয়ে যাবেন এবং আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন হ্যাচিং সম্পর্কে। হ্যাচিং সম্পর্কে আমি তেমন কোনো ভিডিও দিতে আগ্রহী না বা দেই না, তার কারণ এটাই, সব কিছুই দেওয়া আছে। যদি মনোযোগ সহকারে দেখে এই চ্যানেলটা পুরা ভিডিওগুলি দেখে, তাইলে দেখা গেছে উনি কোনো জায়গায় টেকবে না বা কোনো সমস্যায় প্রবলেমে পড়বে না। তো আর দেওয়ার দরকার কি? ওই বিধায় আমি হ্যাচিংয়ের কোনো ভিডিও দিতেছি না বা দেই না। মনোযোগ সহকারে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখুন, আশা করি আপনার সকল প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন। ওই ছিল আজকে কমেন্টের উত্তর নিয়ে আলোচনা। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।